আমার কলিজার টুকরা মা এত কষ্ট করে আমাদের লালন পালন করেছে। আমি মনে করেছিলাম আমার মায়ের সকল দুঃখ দূর করে দেব। কত কষ্ট, কত কষ্ট চিন্তা করে দেখো, এমনও সন্তান আছে ছোটবেলা থেকে চিন্তা ভাবনা করে আমার মায়ের সমস্ত আশা ব্যথা বেদনা দূর করে দেব। দেখা যায় যে এই সময় কলিজার টুকরা সন্তান লেখাপড়া করার পর চাকরি বাকরি করে এমন তো অবস্থায় দেখা যায় কলিজার টুকরা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। সন্তানগুলো চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ ওগো দয়াল মালিক, আজকে আমার মা কেন দুনিয়ায় নাই? ঈদের দিন সকালবেলা দেখা যায় ছোট্টবেলা সকালে ফজরের পর মা আদর করে ঘুম থেকে জাগায়া দেয়। জাগায়া দিয়া মা সুন্দর করে সেমাইয়া নুডলস পাক করিয়াম কত সুন্দর করে লালন পালন করিয়া সেই মা কলিজার টুকরা মা মুখে সেমাই তুলিয়া ঈদগার ভিতরে পাঠাইয়া দেয়। ঈদের সময় বাড়িতে আসে কত সন্তান, বাড়িতে আসার পরে তার মাকে দেখে মার চোখ দুইটা দেখলে যেন ধন্য হয়ে যায়। এমন কিছু মানুষ আছে দুইটা হাত ধরে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওরে হুজুর, কলিজাটা ফেটে যায়, কলিজাটা ফেটে যায়। ছোটবেলা দেখেছিলাম আমার মা খানা খাইতে পারে না, বাবা দিন আনে দিন খায়। আমার খাবার দেওয়ার পর, আমার বাবার খাবার দেওয়ার পর আর কোনো খাবার অবশিষ্ট থাকে না। আমার মা কোনো খাবার আর খাইতে পারে না, পান্তা ভাতে জল খাইছে। আমার মা এই খাবারগুলো খাইয়া দেখতাম দিনকালগুলো পার করতো। মনে করেছিলাম আমার মায়ের ব্যথা আমি একদিন দূর করে দেব। এমন বড় কপাল পোড়া সন্তান যেই সময় বড় হয়, টাকা পয়সা উপার্জন করে, ওই সময় দেখা যায় কলিজার টুকরা মা দুনিয়াতে বেঁচে নাই। এমন তো অবস্থায় কোনো সন্তান আর সহ্য করে নিতে পারে না। বলে যেই সময় ঈদের সময় আমি আসি, আসার পরে আমি দেখি কত মানুষ যাই আমার ডাক দেয়, ঢাকা শহরে চাকরি করে, বিদেশে চাকরি করে, কত মানুষ আইসা দেখে মাকে ডাক দেয়, মা ও গো আমার মা, তুমি কোথায়? মা দৌড় এসে বলে, বাবা জান আমার বুকে আসো। ও হুজুর, আমি এমন বড় কপাল পোড়া, আজকে টাকা পয়সা কামাইতেছি ঠিকই, ঢাকা শহরে বড় বড় ফ্ল্যাটের ভিতরে আমি ঘুমাই, মখমলের চাদর বিছাইয়া আমি ঘুমাই, কিন্তু যে মা আজকে দুনিয়াতে থাকার কথা ছিল সেই কলিজার টুকরা মা আজকে দুনিয়ায় নাই, নাই, আজকে সেই মা আর দুনিয়ার জমিনে নাই। সন্তান দুটি চক্ষু দিয়ে বেয়ে বেয়ে পারে ছাড়ে আর কান্না করে, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মায়ের জন্য দু চোখ বেয়ে বেয়ে কান্না করে, মা ও আমার মা, আজকে যদি দুনিয়ায় থাকতা গো আম্মা, আজকে দুনিয়ার কত সুন্দর সুন্দর জিনিস গঠন করেছি। মা গো, ছোটবেলায় বুঝের বয়স হয়ে দেখেছিলাম ভাঙা ঘরের ভিতরে থাকো, আজকে সে ভাঙা ঘর দূরে চলে গেছে। আজকে সুন্দর একটা ফ্ল্যাট করেছি, সুন্দর একটা বাড়ি করেছি, আজকে তুমি আমার কাছে কেন নাই? দু চোখ বেয়ে বেয়ে কবরের সামনে দাঁড়া বলে, ওগো আল্লাহ, ওগো মালিক, ওগো দয়াময় আল্লাহ, ওগো দয়াল মালিক, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আজকে আমার দুনিয়াতে মা নাই, আজকে দুনিয়াতে আমার বাবাও নাই, আমি বড় এতিম গো আল্লাহ, ওগো মালিক, আজকে বড় এতিম, আমার মতো এতিম আর দুনিয়ার জমিনে কেউ নাই। ওগো আল্লাহ, আজকে যদি আমার মা দুনিয়ার জমিনে বেঁচে থাকতো, আজকে শাসন করার মতো একটা লোক আমার দুনিয়ায় থাকতো। ওগো মা, আজকে যদি তুমি বাইচে থাকতা, তাহলে আমি বাড়িতে আসার পরে খালি ঘরটা দেখতে পাইতাম না, চোখের সামনে মারে দেখতে পাইতাম, কতই না খুশি, কতই না আনন্দ। এরে উম্মত, আজকে মা যার দুনিয়ায় নাই, মায়ের ব্যথাটা বোঝে। আল্লাহ রব্বুল আলামিন যেন যেই মাগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, যেই মাগুলা অন্ধকার কবরে আছে, সে মাগুলাকে যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতবাসী করে, সবাই বলে আমিন। আর যার মা বাবা দুনিয়ার জমিনে আজও বেঁচে আছে, আল্লাহ রব্বুল আলামিন যেন সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে যেন কলিজার টুকরা মায়ের খেদমত যেন আমরা প্রত্যেকে করতে পারি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করে, সবাই বলে আমিন। এরে বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন মাটি দ্বারা তোমাদেরকে তৈরি করেছি, আমি আবার মাটির ভিতরে তোমাকে পদার্পণ করে দেব। অর্থাৎ মাটি দ্বারা আল্লাহ বানাইছে, আবার যেই সময় 3.5 হাত মাটির নিচে যাব, ওই সময় আবার কবরে চলে যাইতে হবে। সুতরাং এই আয়াত থেকে আমরা একটাই শিক্ষা নিব যে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, জান্নাত থেকে তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছি, বান্দারে সামান্য সময় দিয়েছি, সামান্য সুযোগ দিয়েছি, বান্দা সামান্য সময়ের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন যেভাবে বলেছি বান্দারে, সেই অনুযায়ী সামান্য সময় দুনিয়াতে কাজে লাগাও, আবার তুমি জান্নাতের মানুষ, তুমি জান্নাতে আবার ফিরে আসবা। সুবহানাল্লাহ। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাখাসুরাত আনহু আফহাবুর রিজাল।
বুঝতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, বান্দা
বুঝতে হবে। বলেছে বান্দা,
সব সময় মাথার ভিতরে একটা জিনিস নিয়ে শুধু নাচলে হবে না।
সব সময় মাথার ভিতরে একটা জিনিস শুধু নাচলে হবে না।
আমি আল্লাহ তোমাদেরকে বলতেছি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আমি আল্লাহ তোমাদেরকে বলতেছি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এ বান্দা, সতর্ক হও, সাবধান হও, সামান্য সময়ের জন্য দুনিয়া থেকে আসছো।
এ বান্দা, সতর্ক হও, সাবধান হও, সামান্য সময়ের জন্য দুনিয়া থেকে আসো।
হ্যাঁ, শেষ সময়ে কত বছর?
হ্যাঁ, শেষ সময়ে কত বছর?
40, 50, 60-এর বেশি তো না।
40, 50, 60-এর বেশি তো না।
নিজের ভুলগুলি সংশোধন করতে হলে নিজের যে বিবেক আছে সেই বিবেক দিয়ে চিন্তা করলে হয়। তারপরে যদি সম্ভব না হয় বড় বড় আলেম ওলামাদের কাছে যাও, হক্কানি আলেমদের কাছে যাও। কোনো বন্ড বাবার দরবারের কথা বলতেছি না, হক্কানি আলেমদের কথা। যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী এবং রাসূলের দেখানো পথ অনুযায়ী যারা চলে, সঠিক পন্থায় যারা চলে, যারা ডোল ডব্বর বাইরা গান গায় নাচানাচি করে এদের কথা না, হক্কানি আলেম ওলামাদের সাথে চলাফেরা করলে তাদের থেকে তারা যেভাবে চলাফেরা করে সেইভাবে তাদের পথ অনুযায়ী অনুসরণ করা। নিজের ভুলগুলো আজকে নিজে ধরতে পারে না। যদি মসজিদের ইমাম সাহেব বলে, ভাইজান আপনি একটু এমনি না, এইভাবে চলেন, সঠিকভাবে চলেন, তারপরে দেখা যায় ইমামের উপর কত বড় জ্বর ওঠে।
কত বড় জ্বর উঠে।
বাহাদুরি তো বললামই, কতক্ষণ করবা, মাটি দিয়া বানাইছে আল্লাহ, মাটি দিয়া আল্লাহ বানাইছে তোমার, আবার তুমি মাটিতে যাইতে হবে।
মাটি দিয়ে বানাইছে আল্লাহ, মাটি দিয়া আল্লাহ বানাইছে তোমার, আবার তুমি মাটিতে যাইতে হবে।
যত বাহাদুরি করো করো না যতক্ষণ পারো।
যত বাহাদুরি করো করো না যতক্ষণ পারো,
টাকা হইছে বিদায় দুনিয়া সবকিছু করতে পারবা না, টাকা হইছে দেখা তুমি রাজাগিরি করতেছো না, সাবধান, সতর্ক হও।
দুনিয়া সব কিছু করতে পারবা না। টাকা হয়েছে দেখে তুমি রাজাগিরি করতেছো না। সাবধান, সতর্ক হও।
খাস করে যেই কলিজার টুকরা মা আমাকে জন্ম দিয়েছে, যেই বাবার দ্বারা আজকে আমরা ছোট থেকে লালিত পালিত হয়ে আজকে এত বড় হয়েছি, আজকে সেই বাবা মায়ের দুঃখের কথা কি বলবো আর।
খাস করে জন্ম দিয়েছে যেই বাবার দ্বারা এত বড় হয়েছি, সেই বাবা মায়ের দুঃখের কথা কি বলবো আর।
বাপ মা যেভাবে সন্তানকে শিক্ষা দিয়ে যেই অনুযায়ী তাকে লালন পালন করে বড় করবে, ঠিক বড় হয়ে তার সন্তান তেমনটাই হবে।
বাপ মা যেভাবে সন্তানকে শিক্ষা দিয়ে যেই অনুযায়ী তাকে লালন পালন করে বড় করবে, ঠিক বড় হয়ে তার সন্তান তেমনটাই হবে।
কলিজার টুকরা মায়েদের কথা আর কি বলবো, নিজের শরীরের চামড়া যদি কেটে আমি জুতা বানিয়ে দেই, আমার মনে হয় না আমার কলিজার টুকরা মায়ের ঋণ আমি শোধ করতে পারবো।
কলিজার টুকরা মায়েদের কথা আর কি বলবো, নিজের শরীরের চামড়া যদি কেটে জুতা বানিয়ে দেই, আমার মনে হয় না আমার মায়ের ঋণ আমি শোধ করতে পারবো।
এ প্রিয় বন্ধু আমার ভাইয়েরা, মাঝে মাঝে ঢাকা থেকে যেই সময় রওনা দেই রাত্র 10টা 11টা বেজে যায়, একটু পর পর কলিজার মায়ের ফোনটা আসে, এ বাবা তুমি কোথায় আছো বলো। এরে সন্তান, এরে কলিজা টুকরা সন্তান, তুমি কোথায় আছো? একটু পর পর আধা ঘন্টা 20 মিনিট পর কলিজার মায়ের টুকরার ফোনটা ফোনের ভিতরে বেজে যায়। রাত্র মাঝে মাঝে 12টা 1টা বেজে যায়। আসার পরও যদি দরজার সামনে দাঁড়িয়ে যদি মার ডাক দেয় মা, সাথে সাথে মা দৌড়ে যায় দরজা খুলে দেয়। যদি বলে মা তুমি এখনো কেন ঘুমাও না, মা চিল্লে বলে রে পাগল, তুই কি জানো সে সন্তান, যদি কোনো সন্তান কোনো জায়গা থেকে আসবে বলে যতক্ষণ পর্যন্ত মায়ের কলিজা না আসে ততক্ষণ পর্যন্ত মায়ের শান্তি নাই। ওগো মা, ওগো কলিজার টুকরা মা, দুনিয়ার শ্রেষ্ঠ মা হিসেবে তুমি গো মা, এই বাংলার জমিনে কোনো কিছু যদি সর্বপ্রথম থাকে গো মা, তোমার শিক্ষায় সুশিক্ষিত হয়েছি, তোমার ঘরে জন্ম নিয়েছি মা। দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ হিসেবে আমি যদি বলি কে দুনিয়ার শ্রেষ্ঠ, যে মা আদর্শ দ্বারা আদর্শ সন্তানকে সুশিক্ষিত করে লালিত পালিত করে বড় করেছে, আমি মনে করব আমার সেই মা হলো শ্রেষ্ঠ মা। সুস্থ লোকে নয় পাগলে কয়, মা নামটি হলো বড়ই মধুময়। সুস্থ লোকে নয় পাগলে কয়, মা নামটি হলো বড়ই মধুময়। এরে মা, তুমি কত বড় শ্রেষ্ঠ মা, নিজে না খাইয়েও আমাদেরকে খাওয়াইছো গো মা। আরে মা, তোমার ঋণ কিভাবে শোধ করবো আমি জানি না। কত কলিজার টুকরা বন্ধুরা দুই হাত ধরে কান্না করে দেয়, বলে ছোটবেলায় মা কত কষ্ট করে খেয়ে না খেয়ে লেখাপড়া করাইছে আমাকে। মনে করছিলাম ছোটবেলায় বুঝি না কোনো কিছু কামাই করতে পারি না, মার হক কিভাবে আদায় করব। আমি ভেবেছিলাম ভবিষ্যতে বড় আলেম হব কিংবা বড় চাকরি করব, বড় চাকরি বাকরি করে আমার মা। আজকের এই মাহফিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে, বড় বড় হযরত ওলামায়ে কেরাম, আল্লাহ ওয়ালা মুখলিস আল্লাহর বান্দাগুলা এই সূর্যপুরের জমিন আজকে পাড়া দিবে। আমার বিশ্বাস যেই বড় বড় আল্লাহওয়ালা হযরতরা আজকে এখানে পাড়া দিবে, এখানে পা রাখা মাত্রই আমার চির বিশ্বাস আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মাহফিল কবুল করে নিবে।
আজকে এখানে পড়া দিবে, এখানে পা রাখা আমার চির বিশ্বাস আল্লাহ মাহফিল কবুল করবে।
আপনারা সকলে দোয়া করবেন এবং সাথে সাথে সবাই এখলাসের নিয়তে আসবেন, এখলাসের নিয়তে বসবেন।
সকলে দোয়া করবেন এবং সাথে সাথে ইখলাসের নিয়তে আসবেন, ইখলাসের নিয়তে বসবেন।
এই মাহফিলকে যারা ভালোবাসবেন, খোদার কসম করে বললাম, এই মাহফিল কোনো দুনিয়া দেখানোর জন্য না।
এই মাহফিলকে যারা ভালোবাসবেন, খোদার কসম করে বললাম, এই মাহফিল দুনিয়া দেখানোর জন্য আমি আবারও বললাম, এই মাহফিল দুনিয়ার কাউকে দেখানোর জন্য একমাত্র আপনি আমি, আমরা সবাই যেন একচ্ছত্রভাবে একসাথে বসে আমরা সবাই যেন দ্বীনের কথাগুলো শুনি, সেই অনুযায়ী আমল করতে পারি।
আমি আবারও বললাম, এই মাহফিলটা কোনো দুনিয়ার কাউকে দেখানোর জন্য না। একমাত্র আপনি আমি, আমরা সবাই যেন একচ্ছত্রভাবে একসাথে বসে আমরা সবাই যেন দ্বীনের কথাগুলো শুনি, সেই অনুযায়ী যেন আমল করতে পারি। এই মাহফিলকে যারা ভালোবাসবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ভালোবাসবে।
এই মাহফিলকে যারা ভালোবাসবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভালোবাসবে।
এই মাহফিলকে যারা মন্দ মনে করবেন, মাহফিল থেকে দূরে থাকবেন, খোদার কসম করে বললাম, ভালো লাগে না দূরে থাকবেন, কিন্তু বিরোধিতা করলে আল্লাহ রব্বুল আলামিনের কাঠ গড়ায় অবশ্যই খোদার কসম একদিন এটার আপনি এটার হিসাব 100% দিতেই হবে ইনশাআল্লাহ।
এই মাহফিলকে যারা মন্দ মাহফিল থেকে দূরে থাকবেন, খোদার কসম করে বললাম, ভালো লাগে না দূরে থাকবেন, বিরোধিতা করলে খোদার কসম, একদিন এটা আপনি এটার হিসাব 100% দিতেই।